দেখেন, আমরা ছাত্র রাজনীতি নিয়ে আমাদেরকে একটা মারামারির মধ্যে রেখে দিছে, উপরে যে শিক্ষক রাজনীতি তাই নিয়ে কোনো কথা হচ্ছে না। মেনটেন করে দাবি নিয়ে আসবে, তা না হলে যেটা হবে, ছাত্র রাজনীতি থাকবে না, সংকট। আমার যদি চল্লিশ হাজার মানুষের বিশ্ববিদ্যালয় থাকে এবং চল্লিশ হাজার সিট আমার থাকে, তাহলে অর্ধেক সমস্যা সেখানেই শেষ হয়ে যায়। মানে আমরা যে বারবার করে বলছি যে আমরা দেখেছি, অতীতে দেখেছি শিক্ষার্থীদেরকে কিভাবে একটা সিটের কথা বলে বা একটা সিটের প্রলোভন দেখিয়ে রাজনৈতিক কর্মসূচিতে নিয়ে যাওয়া হয়, সেটা কেন সম্ভব হয়েছে? সেটা সম্ভব হয়েছে কারণ হলের সিট যথেষ্ট না। যদি আমি কোনো রকম রাজনীতি করা ছাড়াই হলে একটা সিট পেয়ে আমার মতো স্বাধীনভাবে থাকতে পারি, তাহলে তো আর কাউকে ফোর্স করে বিভিন্ন প্রোগ্রামে আনার কোনো সুযোগ থাকছে না। এবার গত আওয়ামী লীগ সরকার পর্যন্ত আমরা দেখেছিলাম যে হলের যে সিটের সংকট, এটা খুবই ইচ্ছা করে কাঠামোগতভাবে নিশ্চিত করা হতো যে যাতে করে হলের সিট সংকট থাকে। কারণ হলের সিট সংকট না থাকলে আওয়ামী লীগ মডেলের যে রাজনীতি, গেস্ট রুমের গণরুমের যে রাজনীতি, সেই রাজনীতি আর ক্রিয়াশীল থাকতো না। কিন্তু আমরা তো একটা নতুন যুগে প্রবেশ করেছি, আমাদের ইন্টারিম সরকারের এক বছর হয়ে গেল। এখানে যে প্রশ্নটা করা খুব জরুরি, যে যেই মানুষগুলিকে আমরা দেখলাম বারবার করে সাধারণ শিক্ষার্থীদের যে লেজিটিমেট ভয়, ভীতি, এগুলোকে কাজে লাগিয়ে নানান রকম আন্দোলন তারা করছেন, নানান বোকা বোকা কথা বলছেন যে হল পরিসরে রাজনীতি করা যাবে না, হল পরিসর এবং একাডেমিক এরিয়াতে রাজনীতি না করা গেলে, আসলে দেখেন কি খুব ইন্টারেস্টিং, তারা একদিকে বলছেন যে হল পরিসর এবং একাডেমিক পরিসরে রাজনীতি করা যাবে না, আবার তারাই বলছেন রাজনীতি হতে হবে শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থী কেন্দ্রিক। তাহলে শিক্ষার্থী আছে হলে এবং ফ্যাকাল্টিতে, কিন্তু আপনি রাজনীতি করবেন সচিবালয়ে, তাহলে তো আর কোনো শিক্ষার্থী বান্ধবতা এখানে থাকলো না। আপনার শিক্ষার্থী বান্ধব রাজনীতি করতে গেলে এটা এনশিওর করতেই হবে যে সেখানে হল এবং ফ্যাকাল্টি এগুলিতে যেন রাজনীতি করার যে পরিসর, সেই পরিসর উন্মুক্ত থাকে। এখন আমরা যে আবাসন সংকটের কথা বললাম, সে আবাসন সংকট যদি দূরীভূত হয়, তাহলে মানুষকে সিটের জন্য ব্যবহার করার যে রাজনীতি, সে রাজনীতি আর এক্সিস্টই করবে না। দ্বিতীয়ত আরেকটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে যারা বারবার করে এই আন্দোলনগুলিতে সাধারণ শিক্ষার্থীদেরকে নানানভাবে ব্যবহার করে এই কাজগুলি করছেন, তারা কিন্তু কেউই অন্য যে কথাটি বলা দরকার যে সিট সংকট নিরসন করো, সেই দাবিতে আন্দোলন হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি না যে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করছি যে সিট দ্রুত বাড়াতে হবে, এই জন্য কোনো রাত বারোটার পরে কোনো পাঁচশো মানুষের মিছিল যে তাকে ঘেরাও করছে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে যারা এখন এই আলোচনার পক্ষে এবং বিপক্ষে থাকছেন, তাদের কোনো গ্রুপই কি আসলে আবাসন সংকটের বিষয়ে সিরিয়াস কিনা?
আপনি দেখেন আমাদের এখানে শেখ রাসেল টাওয়ার রয়েছে, সেখানে আপনার বিশ্ববিদ্যালয়ের যে কর্মচারীরা সেই কর্মচারীরা থাকেন, এবং আপনি দেখতে পারেন যে ওরকম একটা টাওয়ার বানানোর মধ্য দিয়ে কত লোককে আবাসন দেওয়া সম্ভব। আমরা জগন্নাথ হলে রবীন্দ্রনাথ হল ভবনের মতো ভবন দেখতে পেয়েছি। তো এই জিনিসটা তো এত কোনো কঠিন কিছু না। আমরা যদি একটা তিন বছর চার বছরের টাইম লাইন হাতে নেই, আমরা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন একটা কনসেনসাসে আসি যে আমাদের সিট সংখ্যা এত এবং আমাদের শিক্ষার্থী সংখ্যা এত, কাজে আমরা সিট সংখ্যাকে শিক্ষার্থী সংখ্যার সমান করতে চাই। তাহলে এটার জন্য ধরা যাক আমরা একটা পাঁচ বছরের টাইম লাইন নিলাম, সেই পাঁচ বছরের টাইম লাইনের মধ্যে আমরা এতগুলো জায়গায় এতগুলো বিল্ডিং বানাবো, এভাবে এভাবে করে শিক্ষার্থীদেরকে পুনর্বন্টিত করব। এবং যতক্ষণ পর্যন্ত না সেই প্রক্রিয়া নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রথম বর্ষের যে শিক্ষার্থীরা আছেন তাদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে সিট দিব। এটা খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা, কারণ আপনাদের বুঝতে হবে একজন শিক্ষার্থী তিনি যখন বাইরে থেকে ঢাকা শহরে এসে প্রথম একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তখন তিনি থাকেন সব থেকে ভালনারেবল, তিনি থাকেন সব থেকে নাজুক অবস্থায়, তার সামাজিক কানেকশনগুলি গড়ে ওঠে না, তার আশেপাশে বন্ধু বান্ধবের যেই চক্র সেটাও তখন পর্যন্ত তৈরি হয় না, ফলে তার ভালনারেবিলিটি বা তার নাজুকতা হচ্ছে সর্বোচ্চ। আমরা যদি প্রথম বর্ষে সেই শিক্ষার্থীদেরকে নিশ্চিত আবাসন দেওয়ার মধ্য দিয়ে প্রোটেক্ট করতে পারি মিন হোয়াইল, এবং একই সঙ্গে পাঁচ বছরের মেয়াদে সকল শিক্ষার্থী সিট পাবে এমন একটা কাঠামোর দিকে যেতে পারি, তাহলে এই সমস্যাটা গঠনমূলকভাবে পরিবর্তন করা সম্ভব। তা না করে আসলে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা বা না করাতে কিছু যায় আসে না। ধরেন আমরা একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশনের কথা বলি। ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার আগামী ছয় মাসে একটা জাতীয় নির্বাচন হলো, সেই জাতীয় নির্বাচনে কথার কথা বিএনপি জয়লাভ করলো। এবার যদি বিএনপি জয়লাভ করে তাহলে আমাদের এখানকার যে কাঠামো, সেই কাঠামো অনুযায়ী প্রত্যেকটা হলের প্রভোস্ট আস্তে আস্তে সাদা দল, বিএনপি পন্থী সাদা দলের লোকরা হয়ে যাবে আর কি। হয়তো নিরপেক্ষ সাদা দল আছে, তখন বিএনপি পন্থী সাদা দল আসবে আর কি। যাই হোক, তো তখন তারা তখন তাদের প্রভোস্টরা এক ধরনের একটা নিয়ন্ত্রণের কাঠামো গোটা বিশ্ববিদ্যালয় জুড়ে প্রতিষ্ঠা করবে। তা তখন হলে ছাত্র দলের কমিটি থাকলো আর না থাকলো তাতে কি যাবে কি আসবে? যদি হল প্রশাসন তাদের পক্ষে থাকে তাহলে হলের কমিটি না থাকা সত্ত্বেও এবং তাদের যদি ইন্টেনশন ওরকম হয় তাদেরকে দিয়ে দমন পীড়ন করানো সম্ভব। তাহলে আপনি তো কাঠামোটার কোনো সমাধান করতে পারলেন না। আপনার ওই আগে যা পরিস্থিতি তখনও তাই থাকলো, খালি আপনি কি করলেন, হলের যে কমিটির কাঠামোটা সেই হলের কমিটির কাঠামোটাকে বিলুপ্ত করে দিলেন। কিন্তু তাতে যারা নিয়মতান্ত্রিকভাবে রাজনীতি করতে চাচ্ছিল তাদের জন্য নুইসেন্স তৈরি হলো, তাদের জন্য একটা কাঠামোগত প্রতিবন্ধকতা তৈরি হলো। যারা গুপ্তভাবে করছিল তাদের জন্য কোনো কাঠামোগত প্রতিবন্ধকতা তৈরি হলো না। এটা একটা বড় ক্রাইসিস। আর একটা আলোচনা বোধহয় করা খুবই জরুরি এখানে, সেটা হচ্ছে যে যারা বারবার করে বলছেন যে ধরেন আমরা এখন জিনিসটাকে কিভাবে দেখছি, আমরা মুখে বলি আর না বলি, আমাদের এখানে গোটা রাজনীতির যে মেরুকরণটা, সেই মেরুকরণটা এরকম দাঁড়িয়ে গেছে যে সামনের দিনে হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসলে ছাত্রদল সেই সব নিপীড়ন শোষণ করবে যেগুলি ছাত্রলীগ করেছে। এবার এটা সত্য কি মিথ্যা কি অমুক তমুক সে আলাপে আমি গেলাম না।
আমি বলার চেষ্টা করছি যে সেটিকে ঠেকাতে হলে আপনার কি লাগতো, যে কারণে ডাকসু নির্বাচন নিয়ে এত তোড়জোড় যে ডাকসু লাগবে, কারণ ডাকসু না হলে রাষ্ট্রীয় যে ক্ষমতা কাঠামো, সেই ক্ষমতা কাঠামোর উল্টো দিকে বিশ্ববিদ্যালয়ে একটা কাউন্টার ফোর্স বা একটা প্রতিরোধী ক্ষমতা কাঠামো দাঁড়াবে না। তাহলে তাই যদি হবে, তাহলে এই যে আমরা এতগুলা ছাত্র সংগঠন মিলে বললাম যে ভিসিকে আল্লাহর ওয়াস্তে আর ডাকসু সভাপতি বানায়েন না, সেই কথা কেউ কর্ণগোচর করলো না কেন? ভিসি যদি সভাপতি হন, তার মানে হচ্ছে যিনি যেই সরকার আসবে সেই সরকারের নিয়োগকৃত ভিসি এই বিশ্ববিদ্যালয় চালাবেন, তিনি আবার ছাত্র সংসদের প্রধান থাকবেন। তাহলে এখন তিনি ছাত্র সংসদের প্রধান থাকলে তিনি নির্ধারণ করতে পারবেন কোন কোন এজেন্ডায় কথা হয়, তিনি নির্ধারণ করতে পারবেন কাকে কাকে বাদ দেওয়া হয়, তিনি আর এরকম অসংখ্য একনায়কতান্ত্রিক ক্ষমতা তাকে ধরিয়ে দেওয়া আছে। আরো মজা হচ্ছে এবারের যে গঠনতন্ত্র সংস্কার, কি শুভঙ্করের ফাঁকি, সেখানে ডাকসু সভাপতির এরকম কিছু ক্ষমতা তার হাত থেকে সরানো হয়েছে। সরিয়ে কোথায় নেওয়া হয়েছে? ডাকসুর কাছে না, সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সিনেট সিন্ডিকেটে। তাহলে দেখেন, আমরা ছাত্র রাজনীতি নিয়ে আমাদেরকে একটা মারামারির মধ্যে রেখে দিছে, উপরে যে শিক্ষক রাজনীতি তাই নিয়ে কোনো কথা হচ্ছে না। তাহলে আপনার সিনেট, সিন্ডিকেট, ভিসি সব দলীয় নির্ধারণের মধ্যে থাকবে, তারা ক্ষমতা কাঠামো নিয়ন্ত্রণ করবে, আবার তারাই ডাকসুকে চাইলে মানে তাদের পছন্দ হলে ডাকসু একটা জিনিস নিয়ে কথা বলার অধিকার থাকবে, না হলে থাকবে না। তাহলে এই ডাকসু দিয়ে আমরা কি করব? আমরা সবাই ডাকসুর কাঠামোর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছি, আমরা সবাই ডাকসুর দিকে ধাবিত হচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু যদি আসলেই আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা কাঠামোর উল্টো দিকে এই বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিরোধী ক্ষমতা কাঠামো নির্মাণ করতে হতো, তাহলে আমাদের ডাকসুকে গঠনতান্ত্রিকভাবে এম্পাওয়ার করতে হতো। ডাকসুর সেই গঠনতান্ত্রিক এম্পাওয়ারমেন্ট কিন্তু আমরা দেখলাম না। আমরা আরও যেটা দেখলাম না সেটা হচ্ছে, ধরেন আজকে ফ্যাকাল্টিগুলিতে যে ক্রাইসিস হচ্ছে, ধরুন কোনো একটা ফ্যাকাল্টিতে কোনো একজন আওয়ামীপন্থী শিক্ষক, সে আওয়ামীপন্থী শিক্ষকের বিরুদ্ধে আওয়াজ উঠছে যে তাকে এই ডিপার্টমেন্ট থেকে বিতাড়িত করতে হবে, তার পক্ষে কিছু লোক দাঁড়িয়ে বলছেন যে তিনি আওয়ামী লীগ করতে পারেন কিন্তু তিনি ফৌজদারি অপরাধ করেন নাই। এখন এটার মীমাংসা কে করবেন? একটা হতে পারে শিক্ষকরা নিজেরা নিজেরা মীমাংসা করবেন, অথবা হতে পারে যে এরকম বিভিন্ন রকম র্যান্ডম কাঠামো বানিয়ে প্রত্যেকটা ফ্যাকাল্টিতে কিছু লোককে আপনি ফ্যাকাল্টি প্রতিনিধি হিসেবে দাঁড় করায় দিবেন, তারা ফ্যাকাল্টি ছাত্র প্রতিনিধি হিসেবে দাঁড় করায় দিবেন, তারা ঘটনার সমাধান করবে। এর কোনোটাই নিয়মতান্ত্রিক হয় না। তাই আমরা শুরু থেকে একটা কথা বলছিলাম যে ডাকসুতে আপনার অনুষদ ভিত্তিক যে প্রতিনিধিত্ব, সে অনুষদ ভিত্তিক প্রতিনিধিত্ব নিশ্চিত করেন, সে অনুষদ ভিত্তিক প্রতিনিধিত্ব নিশ্চিতের আলাপেও কেউ সায় দেয়নি। তাহলে আমি যদি একটু সামারি করি, তাহলে আমরা কয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। এক হচ্ছে কিভাবে করে প্রশাসনকে নিরপেক্ষ রাখা যায়, দ্বিতীয়ত হচ্ছে কিভাবে শিক্ষক রাজনীতিকে অপরিবর্তিত রেখে ছাত্র রাজনীতিতে আপনি যেই পরিবর্তনই আনুন না কেন সেটা শেষমেশ দলীয় যেই আপনার পরিকাঠামো সেই দলীয় পরিকাঠামোর বাইরে যাবে না। তৃতীয়ত কিভাবে হল কমিটি বিলুপ্ত করার পরেও চাইলে ছাত্র সংগঠনগুলি, যদি দলীয় ছাত্র সংগঠনগুলি ক্ষমতাসীন হয়, তারা চাইলে দমন পীড়ন করতে পারবে। এবং চতুর্থত, আবাসন সংকট সমাধান না করলে এই ক্রাইসিস আমরা লং টার্মে কখনোই মিটাইতে পারবো না।
কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয় হচ্ছে এই আলোচনাগুলো এরকম কয়েকজন মানুষকে নিয়ে আমরা এরকম বিভিন্ন রকম কাঠামোতেই করছি, কিন্তু বৃহত্তর অর্থে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ঘুরে ফিরে সেই কয়েকটি আলাপ দ্বারাই পরিচালিত হচ্ছে, যেখানে শিক্ষার্থীদের একটি লেজিটিমেট ভয় বা ট্রমাকে কাজে লাগিয়ে একটা বড় ধরনের কি বলবো অপরাজনীতি এবং বিরাজনীতির চেষ্টা হচ্ছে। একটা কথা বলা খুব জরুরি, এটা বলে শেষ করে দিব। যারা ছাত্র রাজনীতির পক্ষে অনলাইনে কথা বলছেন তারা একটা খুব মজার কথা বলছেন, বলছে ছাত্র রাজনীতি না থাকলে কি ছাত্রদল ছাত্র শিবির হলে ফিল্টার দিত? তার মানে হচ্ছে হলে ফিল্টার দেওয়াটা হচ্ছে ছাত্র রাজনীতির উপযোগিতা। এখন এইটা যদি ছাত্র রাজনীতির উপযোগিতা হয় তাহলে ছাত্র রাজনীতির দরকার নেই, কারণ বিশ্ববিদ্যালয়ে ঠান্ডা পানির ফিল্টার দেওয়া বলেন বা অন্যান্য জিনিসপত্রগুলি নিশ্চিত করা বলেন, এগুলি হল প্রশাসনের দায়িত্ব। ছাত্র সংগঠনের দায়িত্ব হচ্ছে হল প্রশাসন যাতে এটা নিশ্চিত করে তার জন্য তাকে চাপ দেওয়া, তাকে বাধ্য করা। এখন এই যে একজন অনেক বড় তাত্ত্বিক আছেন হাদি সাহেব, তিনি বলছেন যে হ্যাঁ এটা না দিলে হচ্ছে মানে এই কি এই ফিল্টার না দিয়ে কোট আনকোট সবজি দিলে ভালো হতো। তা আপনারা আমাদের বক্তব্যের ভাষা এবং ভঙ্গিও শোনেন, তাদেরটাও শোনেন, কাকে কিসে মানে হুকড মনে হয় সেটা আপনারা বিবেচনা করবেন, আমি আর এ নিয়ে কথা বলবো না। যাই হোক, যেটা বলে শেষ করে দিই সেটা হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ের রাজনীতির একটা বড় ধরনের এনজিওকরণ হয়েছে গত পঁচিশ তিরিশ বছরে। এটা শুরু হয়েছে নব্বইয়ের দশক থেকে, এটা পাকাপোক্ত হয়েছে শেখ হাসিনা আমলে। তার কারণ হচ্ছে একটা সময় ছিল যে যখন এখানে কোনো একটা কর্পোরেট কোম্পানি একটা বুথ বসাতে গেলেও ছাত্রদের প্রতিরোধের মুখে পারত না। এখন আপনারা দেখতে পারেন যেটা নগদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। আমরা দুই হাজার চব্বিশের শেষে এসে দেখছি নগদ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ডিঙিয়ে ছাত্রলীগের সাথে লিয়াজো করার মধ্য দিয়ে গোটা ক্যাম্পাসে তাদের প্রচারণা করেছে শুধুমাত্র একটা বিশ্বকাপ দেখানোর কথা বলে। তাহলে এই এনজিওকরণটা কেন ঘটলো, এনজিওকরণটা কিভাবে ঘটলো? ঘটলো হচ্ছে কারণ নব্বইয়ের পর থেকে এই বিরাজনীতিকরণের সংস্কৃতির মধ্য দিয়ে ছাত্র সংগঠনগুলি দুর্বল হয়েছে। তারা তখন তাদের যে কোর কাজগুলি ছিল, আগে ছাত্র রাজনীতির প্রতিযোগিতা কি ছিল যে কে কয়টা দাবি আদায় করে নিয়ে আসতে পারে। একটা সংগঠন খাদ্যের ক্ষেত্রে কোনো একটা দাবি আদায় করে নিয়ে আসতেছে, তো আর একটা সংগঠন আবাসনের ক্ষেত্রে কোনো একটা দাবি আদায় করে নিয়ে আসতেছে। প্রতিযোগিতাটা হওয়ার কথা ন্যায্য দাবি আদায়ের প্রতিযোগিতা, কিন্তু সেটা না করে আমরা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছি যেখানে ছাত্র রাজনীতি মূলত খয়রাতির প্রতিযোগিতা হওয়া শুরু করছে। এখন আমার যেহেতু টাকা পয়সা কম, আমি অবশ্যই খয়রাতি রাজনীতির বিরুদ্ধে থাকবো, কিন্তু যাদের বেশি তাদেরও চিন্তা করতে হবে যে এর মধ্য দিয়ে কি আদৌ কোনো রাজনৈতিকতা তৈরি হচ্ছে কিনা, কেউ কি পলিটিক্যালিটি তৈরি হচ্ছে কিনা কারোর মধ্যে। কারণ আমি একটা দাবি আদায় করতে গিয়ে যেই সংগ্রামের মধ্য দিয়ে যাই, ওইটা একটা নেতা তৈরি করে, ওইটা একটা সংগঠক তৈরি করে।
নইলে ভাই মানে ফিল্টার দেওয়ার জন্য বা হচ্ছে আপনার দুইজন শিক্ষার্থী নাই তাদেরকে একটা বৃত্তি দেওয়ার জন্য তো আপনার জেলা কল্যাণ সমিতি আছে। তাহলে জেলা কল্যাণ সমিতি আর ছাত্র সংগঠনের পার্থক্য কি? ছাত্র সংগঠন ঘোষিতভাবে পলিটিক্যাল থাকবে এবং সে তার পলিটিক্যালিটি মেনটেন করে দাবি নিয়ে আসবে। তা না হলে যেটা হবে, ছাত্র রাজনীতি থাকবে না, কিন্তু ধর্মীয় সংগঠনের নামে, আপনার সামাজিক সংগঠনের নামে নানানভাবে গুপ্ত বৃত্তি বজায় থাকবে। এই গুপ্ত বৃত্তির রাজনীতি আমরা চাই না। আমরা প্রকাশ্য পলিটিক্যালিটি চাই, আমরা দান খয়রাতির রাজনীতি চাই না, আমরা দাবি আদায়ের রাজনীতি চাই। আমরা মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলতে চাই না। আমরা এখানে আমাদের আবাসন এবং খাদ্যের পূর্ণাঙ্গ নিরাপত্তা ও নিশ্চিত।